august 2025-এ মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের চতুর্থ এবং একাদশপতি মঙ্গল পুরো মাসটাতেই আপনাদের ভাগ্যস্থানে বা নবমভাবে অবস্থান করছেন। এর পাশাপাশি পুরো মাসটাতে তৃতীয়ভাবে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। চাকরি জীবনে এই মাসটাতে কিন্তু দূরবর্তী স্থানে কোনো ভ্রমণ হতে পারে, কর্মের উদ্দেশ্যে ট্রান্সফারের একটা ভালো সম্ভাবনা মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে থাকছে। এই মাসটাতে মকরের জাতক বা জাতিকারা সন্তানদেরকে নিয়ে যদি কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নেন তাহলে সেটা বেশ ভালো গতি পেতে পারে। যারা সন্তানদেরকে শিক্ষার উদ্দেশ্যে বিদেশে পাঠাতে চাইছিলেন, এই মাসটা কিন্তু সন্তানদের বিদেশে শিক্ষা লাভের ক্ষেত্রে একটা ভালো ফল দিতে পারে যাদের রাশি বা লগ্ন মকর। যারা চাকরি জীবনে রয়েছেন, চাকরি জীবনে দায়বদ্ধতা বাড়তে পারে। তবে কর্মজীবনে যারা লিডারশিপ জায়গাতে রয়েছেন, august 2025-এ কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি বিরোধিতার মুখে পড়তে পারেন মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। august 2025-এ হঠাৎ করে কোনো গুরুস্থানীয় ব্যক্তি বা ফাদার ফিগার মকরের জীবনে আসতে পারে এবং যার আগমনের ফলে স্পিরিচুয়াল হেলথ মকরের অনেকটাই উন্নত জায়গায় যেতে পারে august 2025-এ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 august 2025 মকর রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 august 2025 মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছে মকরের সাপেক্ষে না, পুরো মাসটাতেই আপনাদের দ্বিতীয়ভাবে বা ধনস্থানে রাহু অবস্থান করছেন। শনিদেব তিনি বক্রী হয়ে তৃতীয়ভাবে অবস্থান করছেন পুরো মাসটাতেই। ষষ্ঠভাবে শুক্র এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন। এই শুক্র 20 তারিখের পর আপনাদের সপ্তমভাবে সঞ্চার করবেন। সপ্তমভাবে অবস্থান করছেন রবি এবং বুধ। রবি 16 তারিখের পর আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবেন। কেতু পুরো মাসটাতেই অষ্টমভাবে অবস্থান করছে। নবমভাবে অবস্থান করছেন আপনাদের একাদশপতি এবং চতুর্থপতি মঙ্গল পুরো মাসটাতেই। তাহলে কি ঘটতে পারে মকরের ক্ষেত্রে? দেখুন, মকর রাশি যে সমস্ত জাতক বা জাতিকা লেখালেখি করেন, যারা প্রশিক্ষণ দেন, যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, যারা লিগাল প্রফেশনে আছেন, august 2025 তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ একটা মাস বলা যেতে পারে। এই মাসটাতে আপনাদের প্রফেশনাল সাকসেস অনেকটাই বাড়বে, আপনাদের জনপ্রিয়তাও কিন্তু পূর্বের তুলনায় বাড়বে। এই মাসটাতে মকরের জাতক বা জাতিকাদের জ্যোতিষ, দর্শন, ধর্মীয় কোনো কাজকর্মের প্রতি ঝোঁক অনেকটাই বাড়তে পারে এবং এই ঝোঁকের কারণে এই সমস্ত ফিল্ডগুলোতে কিন্তু নিজেদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা। অগাস্টের 20 তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র একত্রে অবস্থান করছেন। অতীতের কোনো স্বাস্থ্য সমস্যা যেটা দীর্ঘদিন ধরে ভোগাচ্ছিল, সেই স্বাস্থ্য সমস্যা কিন্তু একটা সমাধানের দিকে যেতে পারে। এক কথায় বলা যেতে পারে আগস্ট 2025-এ মকর খুব ভালো হেলথ রিকাভারি পেতে পারেন পুরনো কোনো অসুস্থতার থেকে। বিশেষ করে যারা স্ট্রং ডায়াবেটিক, যাদের নার্ভের কোনো প্রবলেম ছিল, যারা হরমোন সংক্রান্ত কোনো অসুখ বিসুখের মধ্যে ছিলেন, তারা এই মাসটাতে খুব ভালো হেলথ রিকাভারি পেতে পারেন। মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা একটা লিগাল পারসুয়েশনের মধ্যে রয়েছেন, সেই আইনি প্রক্রিয়া কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারে, কিন্তু এই আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে মকরের কিন্তু সহিষ্ণুতা বাড়ানো দরকার। কোনো রকমভাবেই কিন্তু এই মাসটাতে সহিষ্ণুতা যদি আপনারা কমিয়ে ফেলেন তাহলে কিন্তু সেই আইনি প্রক্রিয়া কিছুটা ডিলেড হতে পারে। এই মাসটাতে মকরের শত্রুমহল যতই সক্রিয় থাকুক না কেন, আলটিমেটলি শত্রুরা কিন্তু মকরের পরাস্ত হবে। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকে ব্যবসার জন্য কোনো বড় ধরনের লোনের অ্যাপ্লাই করেছিলেন, এই মাসটাতে হঠাৎ করে লোন স্যাংশন হতে পারে। এই মাসটাতে মকর রাশি বা মকর লগ্নে জাতক বা জাতিকাদের ঋণ মুক্তিও ঘটতে পারে। যারা দীর্ঘদিন ধরে লোনের কারণে ওভারবার্ডেন ছিলেন, কিছু অপরচুনিটিস পেতে পারেন, যে অপরচুনিটিসগুলোকে কাজে লাগিয়ে লোন রিপে করতে সক্ষম হবেন মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যে ধরনের কর্ম বা পেশাতেই থাকুন না কেন, আগস্ট 2025-এ মকরের কর্মক্ষেত্রে অ্যাপ্রিসিয়েশান অনেকটাই বাড়বে, কর্মজীবনে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে, একটা ভালো গ্রোথ মকর দেখতে পাবেন। যারা চাকরি জীবনে রয়েছেন, আগস্ট 2025-এ ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কর্মের জায়গাতে একটা পরিবর্তন আশা করছিলেন, আগস্ট 2025-এ সেই পরিবর্তন মকর কিন্তু অনেকটাই পাবেন। 20 তারিখের পর পঞ্চম এবং দশমপতি শুক্র আপনাদের সপ্তমভাবে সঞ্চার করবেন। যারা প্রেম জীবনে রয়েছেন, পূর্বের তুলনায় ঘনিষ্ঠতা অনেকটাই বাড়বে। এই মাসটাতে কিন্তু লাভ লাইফে একটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় নিজেদেরকে নিয়ে আসতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মকর। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা বিবাহিত জীবনে রয়েছেন এবং একটা বৈবাহিক সমস্যার মধ্যে ছিলেন, এই মাসটাতে কিন্তু সেই বৈবাহিক জীবনের আনন্দও কিন্তু অনেকটাই মকরের বাড়বে। যারা দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছিলেন, আগস্ট 2025-এ হঠাৎ করে ম্যারেজ ফাইনাল হতে পারে। এই মাসটা কিন্তু এনগেজমেন্টের জন্য বেশ শুভ জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে। এই মাসটাতে প্রেমজ সম্পর্ক হঠাৎ করে প্রকাশ্যে আসতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের। মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা বিউটি রিলেটেড কোনো কাজকর্ম করেন, যারা ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, তাদের জন্য এই মাসটা বেশ অনুকূল। রেট অফ সাকসেস এই ইন্ডাস্ট্রিগুলোতে অনেকটাই বাড়বে। যারা দীর্ঘদিন ধরে বিজনেস লাইফে একটা মনোমতো বিজনেস পার্টনার খুঁজছিলেন, এই মাসটাতে মনোমতো কোনো বিজনেস পার্টনার মকর পেতে পারেন। যারা অলরেডি পার্টনারশিপ ব্যবসাতে রয়েছেন, পার্টনারের সাথে সম্পর্কের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। বৈদেশিক কোনো কাজকর্মে মকর এই মাসটাতে বেশ ভালো ফল পেতে পারেন। august 2025 মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের সোশ্যাল ইনফ্লুয়েন্সকে অনেকটাই বাড়াবে। যারা সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সারের কাজ করছেন, দেখবেন এই মাসটাতে আপনাদের জনপ্রিয়তা অনেকটাই বৃদ্ধি পাবে। পেশাগতভাবে যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা এই মাসটাতে কিন্তু খুব ভালো রেসপন্স পাবেন। মকরের যে সমস্ত জাতক বা জাতিকা লাইফস্টাইল ম্যানেজমেন্টকে নিয়ে ভীষণ রকমভাবে চিন্তা করছিলেন, এই মাসটাতে আপনারা কোনো ডায়েট প্ল্যান শুরু করতে পারেন। এই মাসটাতে লাইফস্টাইলকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবে। যাদের জন্মরাশি বা লগ্ন মকর, এই মাসটাতে লাইফস্টাইলকে উন্নত করার জন্য মেডিটেশন বা যোগার প্রতি আপনাদের একটা ভালো আকর্ষণ তৈরি হতে পারে। মেডিটেশন বা যোগা আপনাদের জন্য খুব হেল্পফুলও হতে পারে august 2025-এ। মকরের যে সমস্ত জাতিকা দীর্ঘদিন ধরে গাইনোকোলজিক্যাল প্রবলেমের মধ্যে ছিলেন, এই মাসটাতে দেখবেন সেই গাইনোকোলজিক্যাল প্রবলেমগুলো কিন্তু অনেকটাই কমবে এবং ফিজিক্যালি অনেকটাই রিলিফ ফিল করবেন। এই মাসটাতে মকরের যে সমস্ত জাতক বা জাতিকা প্রস্টেট প্রবলেমে ভুগছিলেন, সেই প্রস্টেটের সমস্যাও কিন্তু august 2025-এ অনেকটাই কমতে পারে। মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা এইরকম কোনো একটা ভেঞ্চারের মধ্যে ছিলেন যে দীর্ঘদিন ধরে প্রচুর সময় দিয়েছেন, প্রচুর শ্রম দিয়েছেন, কিন্তু সেই কাজটা এগোচ্ছিল না, august 2025-এ কিন্তু শ্রমের বিনিময়ে একটা উপযুক্ত ফল মকর এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে কিন্তু মকরের বাহ্যিক সৌন্দর্য এবং ফ্যাশনের প্রতি অ্যাটেনশন অনেকটাই বাড়বে। যারা বিজনেস লাইফে রয়েছেন এই মাসটাতে কিন্তু দেখবেন আপনারা বিজনেসটাকে একটা বেশ সুচারুভাবে পরিচালিত করতে পারবেন। যারা জয়েন্ট ভেঞ্চারে কাজকর্ম করছেন সেই জয়েন্ট ভেঞ্চারের মধ্যেও কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা august 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, উত্তরসারা জাতক বা জাতিকারা august 2025-এ কাজের জায়গাতে কোনো নতুন দায়িত্ব পেতে পারেন। কর্মক্ষেত্রে সুপারভিশনের জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু বেশ সুন্দরভাবে এই মাসটাতে এনজয় করতে সক্ষম হবেন। কর্মকে ঘিরে হতে পারে অথবা ধর্মীয় কোনো উদ্দেশ্যে বিদেশ ভ্রমণের একটা স্ট্রং পসিবিলিটি august 2025-এ থাকছে উত্তরসারা জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। উচ্চ পদস্থ কর্মকর্তাদের ভালো সহায়তা এই মাসটাতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। পরিবারে কোনো বয়স্ক সদস্যের কারণে দায়বদ্ধতা বাড়তে পারে উত্তরসারা জাতক বা জাতিকাদের। ভাই বোনদের সাথে দূরত্ব অনেকটাই কমবে, সম্পর্কের একটা উন্নতি এই মাসটাতে পাবেন। এই মাসটাতে প্রমোশন পেতে পারেন চাকরি জীবনে। উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তির একটা স্থায়ী নিষ্পত্তি উত্তরসারা পেতে পারেন August 2025-এ। মা বা মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যকে নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে উত্তরসারা পড়তে পারেন। অতীতের কোনো বড় ধরনের ভুল সংশোধনের একটা সুযোগ August 2025-এ উত্তরসারা পেতে পারেন। কর্মজীবনে সহকর্মীদের ঈর্ষাপরায়ণতা বাড়লেও নেম ফেম রেপুটেশন কিন্তু উত্তরসারার অনেকটাই বাড়বে। ফিজিক্যাল হেলথের দিক থেকে কোমর বা পেটের সমস্যা কিছুটা বিব্রত করতে পারে উত্তরসারাকে। অপর ব্যক্তির পরামর্শ গ্রহণ করে চলতে পারলে সোশ্যাল লাইফে মান মর্যাদা বাড়বে। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা তারা যদি মনে করেন August 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যদি শনিবার অন্তত একবার হলেও শনি চল্লিশা আপনারা পাঠ করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তারা কিন্তু এই মাসটাতে পূর্বের তুলনায় অনেক বেশি অ্যাক্টিভ থাকবেন ফিজিক্যালি এবং মেন্টালি। যারা এডুকেশন সেক্টরে রয়েছেন, যারা ট্রেনার, যারা মিডিয়াতে রয়েছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। রিসার্চ ওয়ার্কের সাথে যারা রয়েছেন, গবেষণায় একটা ভালো গতি পাবেন শ্রবণার জাতক বা জাতিকারা। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় রয়েছেন তারা কিন্তু এই মাসটাতে এক্সপেক্টেড রেজাল্ট আশা করতে পারেন। চাকরি জীবনে ট্রান্সফার পেতে পারেন, আটকে থাকা প্রমোশনও কিন্তু এই মাসটাতে পেতে পারেন শ্রবণার জাতক বা জাতিকারা। বন্ধুদের দিক থেকে আর্থিকভাবে ভীষণ লাভবান হতে পারেন। পুরনো প্রেমিক বা প্রেমিকার সাথে হঠাৎ করে সম্পর্ক পুনঃস্থাপিত হতে পারে। হেলথের দিক থেকে কানের কোনো প্রবলেম, ঘাড়ের কোনো সমস্যা কিছুটা সাফার করাতে পারে শ্রবণাকে। যারা আইনি জটিলতার মধ্যে রয়েছেন, এই মাসটাতে আইনি জটিলতার মধ্যেও কিন্তু দেখবেন আপনারা কিছু খুঁটিনাটি বিষয় চোখের সামনে উঠে আসতে দেখবেন বা অন্তর্নিহিত কোনো ত্রুটি আপনাদের চোখের সামনে উঠে আসতে পারে, যে ত্রুটিগুলো আইনি পদক্ষেপটাকে সুচারুভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে শ্রবণার জাতক বা জাতিকাদের। যারা নতুন কোনো রিলেশনে আসতে চাইছেন তাদের জন্য August 2025 অত্যন্ত শুভ, যদি জন্ম নক্ষত্র হয় শ্রবণা। সন্তানদের সাথে মেন্টাল ক্লোজনেস অনেকটাই বাড়বে, আর এই মেন্টাল ক্লোজনেস বাড়ার কারণে August 2025-এ শ্রবণার জাতক বা জাতিকারা অনেক বেশি মানসিক শান্তি পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তারা যদি মনে করেন August 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন সন্ধেবেলায় ধুনো জ্বালিয়ে হোক, গুগ্গুল জ্বালিয়ে হোক, কর্পূর জ্বালিয়ে হোক, আপনাদের বাসস্থানকে যদি একটু বাস্তুগত দিক থেকে এনার্জাইজ করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন শ্রবণার জাতক বা জাতিকারা।
যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, দেখুন ধনিষ্ঠা জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু সহকর্মীদেরকে অনেকটাই পাশে পাবেন এবং কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতার কারণে নিজেদেরকে একটা উন্নত জায়গায় ধনিষ্ঠা নিয়ে যেতে সক্ষম হবেন। যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা মঞ্চে অভিনয় করেন, যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত, তাদের রেট অফ সাকসেস আগস্ট 2025-এ অনেকটাই বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় ধনিষ্ঠা। প্রফেশনাল এরিয়াতে কিন্তু শত্রুদের কারণে মানসিক চাপ ধনিষ্ঠার বাড়তে পারে। ফাইন্যান্স প্রবলেম কিন্তু অনেকটাই মেটাতে সক্ষম হবেন ধনিষ্ঠার জাতক বা জাতিকারা আগস্ট 2025-এ। অর্থ উপার্জনের নতুন কোনো রাস্তা ধনিষ্ঠা এই মাসটাতে পেতে পারেন। প্রেম জীবনে রোমান্স কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই মাসটাতে ফিজিক্যাল ফিটনেস ধনিষ্ঠার অনেকটাই বৃদ্ধি পাবে এবং এই ফিজিক্যাল ফিটনেসের প্রতি কিন্তু অনেক বেশি আকর্ষণও তৈরি হবে ধনিষ্ঠার জাতক বা জাতিকাদের। বিদেশ সংক্রান্ত কাজকর্মে বা অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজকর্ম করছেন তাদের রেট অফ সাকসেস আগস্ট 2025-এ অনেকটাই বাড়বে। প্রযুক্তিগত কাজকর্মের ক্ষেত্রেও দেখবেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় ধনিষ্ঠা। গাড়ির পিছনে অর্থ ব্যয় ধনিষ্ঠার বাড়তে পারে। যারা সঙ্গীত বা নৃত্য জগতে রয়েছেন তাদেরও কিন্তু আগস্ট 2025-এ নেম ফেম রেপুটেশন বাড়বে যদি জন্ম নক্ষত্র হয় ধনিষ্ঠা। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তারা যদি আগস্ট 2025-কে আরও কিছুটা প্রমোট করব মনে করেন তাহলে খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন হনুমানজিকে একটু তুলসী আপনারা অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।